বাচ্চারা, এখানে তোমাদের কি বুঝালাম তোমরা বুঝছো?
জি স্যার।
বাচ্চারা, আমি তোমাদের কি বলি তোমরা শোনো। আজকে স্কুল পরিদর্শন করতে ইউনো স্যার আসবেন, স্যারে যা জিজ্ঞাসা করবে ঠিক মতন প্রশ্নের উত্তর দিবা।
Yes sir.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম sir.
Sit down, sit down, sit down. হ্যাঁ, কি অবস্থা? কি করতেছো বাচ্চারা?
এই তো স্যার, পড়তেছি।
তুমি ওঠো। তোমার আপুর নাম কি?
স্যার, আমার আপুর নাম কি বলবো, আমার আপুর নাম হলে মস্ত বড় ডাকাত।
ওরে বাবা, বসো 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 বসো। আচ্ছা, তুমি ওঠো।
জি স্যার।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4-এ।
ওরে, আচ্ছা, ইংলিশে একটা কবিতা বলো।
ইংলিশে?
হ্যাঁ, একটা কবিতা বলো।
परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ दे, मुझे छोड़ दे।
মন্দির কয় কিরা?
আপনার স্টুডেন্ট যে কবিতা কইছে শুনছেন? শিক্ষক আপনি? আপনার যে পড়াশোনা, আপনার যে শিক্ষা, এই পোলাপানে পড়াশোনা করে ভবিষ্যতে করবো ভিক্ষা। আজকে থেকে আপনার চাকরি নট।
খতম, বাই বাই, টাটা।